নোংরা আবর্জনা স্তুপ থেকে সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়িতে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের জঙ্গিপাড়া এলাকার একটি নোংরা আবর্জনা স্তুপ থেকে সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন এলাকার এক যুবক ওই স্থানে নোংরা আবর্জনা ফেলতে গিয়ে শিশুটির মৃতদেহ দেখতে পায়। এরপর ঘটনার খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়ার ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যায়। আগামীকাল ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। গোটা ঘটনার তদন্ত পুলিশ।
আমরা স্ট্যান্ডে ছিলাম তো, ওখানে পূজা হচ্ছে, তো দেখতেছি কি লোকগুলা ভিড় লাগাইছিল পুরা। তারপরে যাই দেখতেছি কি একটা বাচ্চা ফালানো ছিল কেচড়ার মধ্যে, কাপড় মোড়ায়।
কয়টার সময়?
আমি তো কয়টার সময় আসছিলাম জানি না, কিন্তু আমি 7টা 40 মিনিটে দেখছি।
আপনি দেখেছেন? পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, নিয়ে গেছে।
নিয়ে গেছে। কি কি বলবেন যে এরকম একটি ঘটনা?
কি আর বলবো, কি আর বলবো, আর দেখো।
আপনার নাম?
শহীদুল।